প্রিয় বন্ধুরা, সকল মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের হাসর কিয়ামত, কেহ বলে রোজ কিয়ামত, আর কেহ বলে শেষ কিয়ামত। কিয়ামত প্রতিনিয়তই হচ্ছে। যে যখন এই পৃথিবী ছেড়ে চলে যায় তার জন্য ওই মুহূর্তটাই কিয়ামত। আর কিয়ামতে নিশানা প্রতিনিয়তই চলছে, যেটাকে রোজ কিয়ামত বলা হয়। হাসর মিজান যেদিন বিচারকের দিবসালয় বসবে সেদিন আল্লাহ হবেন কাজী আর উকিল হবেন মোর নবীর, বেছে বেছে বিচার করবে। প্রিয় বন্ধুরা, সেখানে নেকিবদির কোনো দরকার নেই। বিচার করবে যার যার দিল দেখে, যার যার নিয়তের খেলা, কে কতটুকু ওই জায়গার জন্য কামাই করেছেন, ওদিকে আপনার কথা আপনি জানেন। তাই আল্লাহ রাসুলের প্রেমে পড়ে কোরবান হওয়া সহজ কথা নয়। টুপি আর জুব্বা লাগাইলেই আল্লাহওয়ালা বা আল্লাহর অলি হয় না। আল্লাহর অলি হইলে তাকে প্রচার দিতে হয় না, আর আল্লাহওয়ালা তাকে দেখলেই চেনা যায়। তাই সাধক মহতরা বলছে, ভাব আছে যার গায়ে, দেখলে তারে চেনা যায়। আরে দেখে চিনে নিতে পারবেন না, সারা জনম খুঁজে যাবেন, তবু আপনি ভর মিলবে না। আর খুঁজবেন বুঝবেন কতদিন, ছোট্ট আপনার জীবনটা খেলা ঘরের মতো দুদিন। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নতুন নতুন কথা যদি পেতে চান, সর্বনিয়তই আমার চ্যানেলে আপনার সম্পৃক্ত হন। চ্যানেলে থাকেন, লাইক দেন, শেয়ার দেন, সকলের কাছে পৌঁছে দেন। আজকের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।